দু বছর আগে কয়েক লক্ষ টাকা ব্যয়ে পানীয় জল প্রকল্পের কাজ শুরু হলেও কাজ এখনও শেষ হয়নি। বড়খলার ভাঙ্গারপাড় জিপির ভাটিপাড়া নাথপাড়া জিপিতে গতকাল পর্যন্ত পানীয় জলের সমস্যার সমাধান হয়নি। নির্মীয়মান প্রকল্পের দিকে তাকিয়ে সবাই, কিন্তু জনগণের বহু প্রত্যাশিত এই প্রকল্পের কাজ এখনও অধরা। শীঘ্রই প্রকল্পের কাজ শেষ না হলে কালাইন শিলচর সড়ক অবরোধের হুমকি দিয়েছেন এলাকার জনগণ। আজ এ নিয়ে প্রতিবাদে সোচ্চার হয়েছেন এলাকার জনগণ। Bureau report, Barak vision.
নমস্কার জানাই আমি সবার কাছে। আমাদের এতদ অঞ্চলের যে দক্ষিণ ভাঙ্গারপাড় বা পার্ট ওয়ান আমাদের আর একটা দুইটা যে জলের ব্যবস্থা আছে, কিন্তু আমরা যে ভাটিপাড়া ভাটিপাড়া এলাকার যে জনগণ আমরা আছি, বহু বড় ভুক্তভোগী, আমরা জলের বড় অসুবিধা হয়। আজকে দীর্ঘ দেড় দুই বছর হয়ে গেছে আমরা যে এই জায়গাতে বাটিপাড়ার যে ইয়ে আছে, যেটা ট্যাঙ্কি মানে প্রকল্প নিয়ে ওরা বানাইছে, কিন্তু এখন পর্যন্ত ট্যাঙ্কির দেখুন উপরের দিকে এই যে এখন ট্যাঙ্কি পুরা কাজও পুরা হয় নাই বা কোনো ইয়ে পাইপ লাইনের পুরা কাজটাও পুরো ক্লিয়ার হয় নাই এখন পর্যন্ত। যদি আপনারা এমএলএ এমপি বা যে কোনো যারা আমাদের জেলা পরিষদ আছেন সবে যদি মিলিয়ে আমরা একটু মানে খেয়াল করেন, আমরা ইয়ে জলের ব্যবস্থাটা করিয়া দেন, যে আমরা অনেক মানে খুশি হব। আপনার মন থেকে আমরা মানে চিরজীবন ধন্যবাদ জানাইবো আমরা, কারণ আমরা জলের জন্য অনেক কষ্ট করি।
নাইলে নেক্সট নেক্সটে আমরা ইয়ে করবো, নেক্সটে আনাইলে আমরা রোডও লামো, লামিয়া আমরা আন্দোলন করবো।
আর আমরা আর জল থেকে আমরা মানে অনেক জলের অপর নাম জীবন, যেটা আপনারা সবার জানা যে এই জল যারা মানে দিবা আপনারা, আমরা আর কৃতজ্ঞতার সীমা থাকবো না আপনারা কাছে এটা। আর নেক্সট আপনারা এই যার কারণে আমরা বাধ্য হইয়া নামতে লাগবো। আমরা যে রোড আছে, আমরা যে কালাইন শিলচর রোড, এই রোডের মধ্যে আমরা সড়ক অবরোধ করব। হ্যাঁ, আর আমি আর কিছু আমার
করেন পঞ্চায়েত হইছেন এবং জেলা পরিষদ, তার নাম কিটা ফরিদা বেগম, তানে আমি ধন্যবাদ জানাই। আর যে বাঙ্গারভার এলাকা থাকি তাই বুটে প্রচুর বুটে জয় হইছে, আর তাই নিলাও প্রকাশ করছেন যে বাঙ্গারভার হয়তো তান বাড়িনি কিতানি মানোর কাছে কইছে, কিন্তু আজকে বাটিরপাড়া গ্রামে মানুষের জল খাইতে পার না। মেমরে ধন্যবাদ জানাই আর যে একটা বাড়াইয়া আপনি দেখা করছেন না, সহযোগিতা করছেন না, একটার উপরে ধন্যবাদ আর হইতে পারে না। আপনারে ধন্যবাদ জানাই। আর যদি আপনার দিল মানে একটু কিছু থাকে, তাহলে আমরা বাঙ্গারভার এলাকাত ভাটিপাড়া গ্রাম পার্ট টু বাঙ্গারভার এই জায়গাটাইও হ্যাঁ।
পার্ট টুর জনগণ আমরা অনেক দীর্ঘদিন থাকিয়া জলের কোনো ব্যবস্থা নাই, বহুত কষ্ট আমাদের হওয়ার। এমনকি উত্তর বাঙ্গারপাড় দক্ষিণ বাঙ্গারপাড় জলে জল, কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা অত বেশি অসুবিধা এটা হওয়ার মতো নাই। আপনারা যদি সহযোগ করিয়া আমরা একটু জল দান করুন, বুঝবো আমরা জীবন দান হয়েছে। এর লেগে যদি যে কিছু আমরা একটু কষ্ট করতে লাগে আমরা করবো, যদি কিছু করিয়া করতে লাগে করবো আমরা জনগণ সবাই। আর আজকে তো আমরা জনগণ কম, আরো যদি আগে দিকে আপনারা যদি কোনো কিছু আমরা লাগে সাহায্য না করেন, তে আর ঘরে বাড়িতে আর কলসিগুলো আর থাকতো না, সব কলসিগুলো মাঠে হাটে ঘাটে থাকবো, আপনারা দেখতে পাইবা।